শাহজাদপুরে স্বামীকে হত্যা মামলায় স্ত্রী রেখা বেগম আটক। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। ২৬ মে সোমবার সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের হরিনাথপুর গ্রামের গাজী মোহাম্মদ আলাউদ্দিনের পুত্র স্কুল শিক্ষক হারুনার রশিদকে পিটিয়ে হত্যা মামলার আসামি স্ত্রী রেখা বেগমকে আটক করেছে শাহজাদপুর থানা পুলিশ। আসামির বাড়ি একই উপজেলার পোরজনা ইউনিয়নের বড় মহারাজপুর গ্রামের ফখরুল মোল্লার মেয়ে রেখা বেগম। মামলা সূত্রে জানা যায়, গত ২০২৪ সালের ২৪শে মে শুক্রবার রাত ৮টার দিকে শিক্ষক হারুনার রশিদ ঔষধ কিনতে বাড়ি থেকে পোরজনা বাজারে যাচ্ছিলেন। পথিমধ্যে তার শ্বশুর ফখরুল মোল্লা ও চাচা শ্বশুর মুকুল মোল্লার নেতৃত্বে তাদের সহযোগীরা লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্রশস্ত্র ঠেকিয়ে শিক্ষক হারুনার রশিদকে তুলে নিয়ে যায় এবং পোরজনা এমএন উচ্চ বিদ্যালয়ের পিছনে নির্জন স্থানে পিটিয়ে ও কুপিয়ে গুরুতরভাবে জখম করেন। খবর পেয়ে রাত ৯টার দিকে তার স্বজনরা আশঙ্কাজনক অবস্থায় শিক্ষক হারুনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এক পর্যায়ে রাত ১১টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। গত ৬ বছর পূর্বে পারিবারিকভাবে শিক্ষক হারুনার রশিদের সাথে বিবাহ হয় রেখা বেগমের। বিয়ের কিছুদিন পর থেকেই স্ত্রী রেখা বেগম বেপরোয়া হয়ে ওঠে। উচ্ছৃঙ্খল জীবনযাপন, বেপরোয়া চলাফেরায় দাম্পত্য কলহ তৈরি হয়। বিষয়টি নিয়ে গ্রামে একাধিকবার সালিশ বৈঠক হলেও মীমাংসা হয়নি। এক পর্যায়ে স্কুল শিক্ষক তার স্ত্রী রেখা বেগমকে তালাক দেন। এই ঘটনায় নিহত শিক্ষকের বাবা আলাউদ্দিন বাদী হয়ে ১৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ৪-৫ জনের বিরুদ্ধে থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার বাদী জানান, স্ত্রী রেখা বেগমকে তালাক দেওয়ার কারণেই পরিকল্পিতভাবে শ্বশুরবাড়ির লোকজন আমার ছেলেকে হত্যা করেছে।